আমরা আজকে আলোচনা করব বায়েজিদ থানার সাবেক ওসি আরিফুর রহমানের দুর্নীতির কিছু বিষয় নিয়ে। সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে বায়েজিদ থানায় আমরা যখন আমাদের সভাপতি, চট্টগ্রাম সাংবাদিক উন্নয়ন পরিষদের সভাপতি সৈয়দ মিজানুল্লাহ, তিনি প্রথমে ফোন করেছিলেন ওসিকে, তখন হচ্ছে আপনার তখন সময় ছিল সন্ধ্যা 7টা। সন্ধ্যা 7টা, সন্ধ্যা 8টা, সন্ধ্যা 9টা, 10টা, 11টা, 12টা, 12টা পর্যন্ত সে ওসিকে ফোন করে, ওসি একটা নাম্বার দিচ্ছে, নাম্বারে ফোন করলে আসতেছি, এটা আমার এরিয়া না, এটা ওনার, এভাবে করতে করতে সে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় গেল গা। 4-5 ঘন্টা পরে যখন আমরা গাড়িটা যখন ধরিয়ে দিয়েছি চোরাই তেলের গাড়ি, ওইখানে ড্রাম ছিল ছটা, ছটা ড্রামের মধ্যে 200 করে হচ্ছে 1200 লিটার। ওসি ধরার পরে বলতেছে, এটা তো আসলে আমাদের কাজ না, এটা হচ্ছে পরিবেশের কাজ। তো আমার প্রথম প্রশ্ন হলো, পরিবেশের কাজটা কেন হবে? এখানে পরিবেশের কোনো সাবজেক্ট আসতেছে না। 2 নম্বর প্রশ্ন হলো, আপনি ধরছেন, ধরার পরে তিনি বলতেছে, এই আমি ওনার কাছে গেছিলাম যে ওরা আসলে খুব অসহায় মানুষ, এবার একটা সুপারিশ করতেছে, স্যার কিছু করা যাবে কিনা। এখন উনি বলতেছে আমার এখানে সন্ত্রাস চোরের কোনো চার্জ নেই। তো কোনো চার্জ যদি না হয়, 1200 লিটারের মধ্যে আপনি 600 লিটার তেলের মামলা দিচ্ছেন, আর 600 লিটার তেল কোথায়? তাহলে আমরা কি চোর ধরার জন্য কি চোর পাঠাইছি? আমরা তো চোর ধরার জন্য চোর পাঠাই, আমরা চোর ধরার জন্য পুলিশ পাঠাইছি। তো এই সাবেক ওসি, বায়েজিদ থানার ওসি আরিফুর রহমান, তিনি এই বদলির একদিন আগে হচ্ছে এই কাজটা সে করে চলে গেল। সে এখন হচ্ছে বর্তমানে এই আপনার আকবরশাহ থানায়। আমি অনুরোধ করব চট্টগ্রামের পুলিশ কমিশনার মহোদয়ের কাছে যে এই ধরনের ওসির বিরুদ্ধে কঠোরভাবে আইনগত ব্যবস্থা নেওয়া হোক এবং এই বায়েজিদ থানার যে দোকান এবং যেসব জায়গাতে গাড়ি নেওয়া হয়েছে, ওই জায়গায় অবশ্যই সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা পর্যালোচনা করে এই ধরনের ওসির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হোক। কারণ এটা আমাদের কাছে আসলে লজ্জা লাগে যে আমরা সাংবাদিক হয়ে আমরা যদি তাদেরকে সরাসরি দেখাই দিই, তার মাথায় এতটুকু ঢুকে নেই যে একজন সাংবাদিক আমাকে দেখাই দিছে, এই জায়গাতে আমি কীভাবে চুরি করি? তার কি একটু ভয় টয় নেই যে একজন সাংবাদিক তার বিরুদ্ধে কি নিউজ করবে? এবং আরেকটা বিষয় হচ্ছে, আমরা ওসি আরিফুর রহমানকে ফোন করছি, ফোন করার পরে বিষয়টা জানার পরে সে আর ফোন রিসিভ করে না। তার মানে ওর এত পাওয়ার হয়ে গেল যে সে কাউকে গণার কোনো সময় নেই। তার মন চাইলে সে চুরি করবে, তার মন চাইলে সে অপরাধ করবে, তার তো কাউকে কৈফিয়ত দিতে হবে না। তাহলে আমরা চোর যারা রাস্তায় তেল চুরি করতেছে, ও চোরদেরকে ধরা লাভ কি? চোরকে ধরতে পারে যারা চোর। এটা কি পুলিশের কাজ? এগুলো তো কোনো পুলিশের কাজ হইতে পারে না কখনো।